হাই বন্ধুরা, বাড়ি চলে এসেছি। স্নানও হয়ে গেছে, তো এখন রান্না করব। রান্না কি করব তোমাদের দেখাচ্ছি, দেখো। আরে এইটা এরকম খুলে গেছে। এই দেখো, রান্না করব ডিম। তো ডিমের অমলেট করে তরকারি। কে কে ডিমের অমলেট করে তরকারি খেতে ভালোবাসো আমাকে বলো। তোমরা তো কেউ কিছুই বলো না, জানি না, আমার ভিডিও তোমরা হয়তো দেখছো না। তো যাই, তেরি এক্ষুনি যেত, সব যেত, বুঝেছো? সমস্ত ডিমগুলো এক্ষুনি যেত। দেখো তেলের কৌটো আছে, সেগুলো বাইরে রেখেছি, এবার দিনকে সেই কৌটোগুলোকে ধোবো, সেটা ধোয়ার সময় পাইনি। মানে এত ব্যস্ত আমি, কি বলবো, ব্যস্ত মানুষ আমি। তো এখন রান্না করব ডিমের অমলেট করে তরকারি। এই যে ডিমটা দিয়ে দিলাম, তেল বেশি হয়ে গেছে ভাজ। তো আবার আর একটা নিয়েছি, এই যে পেঁয়াজ আর লঙ্কা কুচি। তো এটা অমলেট করে তো তরকারি করবো। তেলটা আমার বেশি হয়ে গেছে।
ভুল করলাম।
হুম,
ওরমভাবে ফোল্ড করার কি ছিল এখন?
ফোল্ড না করলে কি করে কি করবো, এটা তো আর ইয়ে হবে না, ওই খাওয়ার জন্য না। একটা একটা করে তুলে নিই। কারেন্ট চলে গেছে, ওই দেখো, ওই লাইট দিয়ে রান্না করছি, কার ভালো লাগে বলো? কারেন্ট চলে গেছে এখন। এই যে দেখতে পাচ্ছ আলু ভাজছি, আর এই যে ডিম ভেজে রেখেছি অমলেট করে ভাজা। আর এই যে আলুটা ভাজছি, জিরে ফোড়ন দিলাম, দিয়ে আলুটা আমি লম্বা লম্বা করে দিয়েছি, কারণ ডিমটা একটু লম্বা লম্বা তাই। আর এই যে পেঁয়াজ, পেঁয়াজটাও দিয়ে দিলাম। প্রচুর গরম লাগছে বন্ধুরা, প্রচুর, আর ভালো লাগছে না গরমে, এক তো গরম, তার মধ্যে কারেন্টটা চলে গেল।
আজকে আইপিএলের ফাইনাল খেলা চলছে আর আজকে কারেন্টটা চলে গেছে। আমি এবছর এবার আর খেলা দেখতে পারিনি। তো চলো আলুটা ভাজা ভাজা হয়ে গেছে কি দেখছি এক সেকেন্ড। হ্যাঁ, আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটাও হয়ে গেছে। উফ বন্ধুরা, কারেন্ট চলে এসছে। একটুখানি কারেন্ট চলে গেলে আমরা পাগল হয়ে যাই, মানে আমাদের অভ্যাস এত, কি বলবো। অথচ আগেকার দিনে মানুষরা কারেন্ট ছাড়াই তালপাতার মানে পাখা দিয়ে হাওয়া করে খেত। তো চলো টর্চটা বন্ধ করে দিই। তো দেখো মশলা দিয়েছি আদা রসুন আর হচ্ছে লঙ্কা, দেবো জিরে, হলুদ। জিরে দিতে গিয়ে দেখো কতটা জিরে পড়ে গেল। দেখো মশলাটা কষানো হয়ে গেছে। ডিমের ঝোল সবাই পারে অমলেট করে, তাও আমি একটু তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। কালারটা দেখতে পাচ্ছ? আমি তাও সেরকম মশলা দিইনি। এবার দিয়ে দেব জল। আমি এইটা করেই জল দিই, ওটার মধ্যে মশলার কিছুটা এ থাকে মিক্সির বাটিটার মধ্যে, তাই জন্য আর একটা মাপও হয়ে যায়। এই যে জল দিয়ে দিলাম, হয়ে গেছে। নুন টুন সব দেওয়া হয়ে গেছে। এবার একটু ফুটুক, তারপরে আলুটা সিদ্ধ হলে ডিমগুলো, এই যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। গরম মশলা নেই, এটাই হচ্ছে দুঃখের বিষয়। এখন ফুটুক, একটু চাপা দেবো, তারপরে হয়ে গেলে তোমাদের পুরো লুকটা দেখাচ্ছি।
বন্ধুরা, এখন সাড়ে এগারোটা বাজে আর আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। তখন বললাম যে তরকারিটা রান্না করে তোমাদের দেখাবো, কিন্তু সরি, তোমাদের কাছে সরি চাইছি, দেখাতে পারিনি। কারণ আমি রান্না করতে করতেই আমার একটা ফোন এসছে, কাজের জায়গা থেকে আমার ফোন এসেছিলো, একটু দরকারি কথা আলোচনা হচ্ছিলো। সেই আলোচনা করতে করতেই এই এখন এত রাত হয়ে গেছে। মানে তো ওই কথা বলতে বলতেই খাচ্ছি, তরকারি নিয়ে এসেছি, সব করেছি। তো আমি আর ভিডিওটা করতে পারিনি, কারণ ওইখানে ফোনে ব্যস্ত ছিলাম। কি করব, দরকারি কথা বলতে হচ্ছে, বলছি। তো এই ফোন একটু আগে কাটলো, আমি না বাসন ধুয়েছি না কিচ্ছু করিনি। তো খেয়ে দিয়ে শুধু চলে এসেছে, ভালো লাগছে না, শুয়ে পড়বো। তো ভিডিওটা তেমন কিছুই করলাম না, শুধু একটু রান্না ভেবেছিলাম তোমাদের রান্নাটা তোমাদের সঙ্গে একটু পুরোটাই দেখাবো, দেখাতে পারলাম না। তো আমার চ্যানেলের নাম রূপালী সিম্পল লাইফস্টাইল, সবাই লাইক করো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো প্লিজ প্লিজ প্লিজ। পাশে থেকো বন্ধুরা, আমার পাশে থেকো। আমি চিন্তাভাবনা করছি একটু অন্যরকম কিছু করার, অন্যরকমভাবে ভিডিও করার। পুরো দিনটা আমি তো দিতে পারছি না, ওটাই সমস্যা হয়ে গেছে। তো প্লিজ পাশে থেকো বন্ধুরা, প্লিজ, তোমরা না থাকলে কিচ্ছু করতে পারবো না। প্লিজ বন্ধুরা পাশে থেকো। তো আজকের মতন এখানেই গুড নাইট করছি। Good night, tata.